আবৃত্তি করছি কবি সুকান্ত ভট্টাচার্য লেখা কবিতা দুর্মর হিমালয় থেকে সুন্দর বন হঠাৎ বাংলাদেশ উচ্ছ্বাসে সে কোলাহলের হলের আমি পাই উদ্দেশ জলে ও মাটিতে ভাঙনের বেগ আসে হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছি সচেতনতার ধার গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ হয় শব্দের সারা দেশ দিশাহারা একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা সাবাস বাংলাদেশ এ পৃথিবী অবাক তাকিয়ে রয় জলে পড়ে মরে ছাড় খাড় তবু নোয়া পার নয় এবার লোকের ঘরে ঘরে যাবে সোনাল নয় গো রক্তের রঙিন ধান দেখবে সকলে সেখানে চলছে দাও দাও করে বাংলাদেশের প্রাণ দাও দাও করে বাংলাদেশের প্রাণ ধন্যবাদ